Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার। বুধবারের এখন ঘড়ির কাঁটা অনেকটা এগিয়ে গেছে, প্রায় 11টার ঘরে পৌঁছে গেছে। এখন থেকে আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আর আজকে সকালবেলা ব্লগ করার মতো বা ভিডিও করার মতো সেরকম কিছু ছিল না, যার জন্যই আমি সেরকম কিছু ভিডিও দেখাতে পারিনি, তুলতে করিনি অ্যাকচুয়ালি আমি। আর প্রথমে কথা বলি, আগে এই জিনিসটা দেখিয়ে নিই। মেঘ করেছে দেখতে পাচ্ছেন, পুরো কালো, মানে ক্যামেরায় কতটা আসছে আমি বুঝতে পারছি না, তবে পুরো কালো হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে। এই দেখুন ঘরে লাইট জ্বালতে হয়েছে, এই দেখতে পাচ্ছেন ঘরে লাইট জ্বালতে হয়েছে, পুরো অন্ধকার। আর এখানে বীভৎসভাবে বৃষ্টিও নেমেছে। আর আমরা এখন বারান্দায় বসে আছি, আমরা তিনজনেই এখানে বারান্দায় বসে আছি। এই যে আমার শেরু বাবা রয়েছে, আর আমার মেয়ে এখন ঘুম থেকে উঠে এই যে ব্রেড খাচ্ছে, বাটার ব্রেড আর গোলমরিচ। আর সকালবেলা অ্যাকচুয়ালি হয়েছিল কি, কালকে আমরা একটু ঘুরতে গেছিলাম বারাসাতে। তা বারাসাতে ঘুরতে গেছিলাম, তা ওখান থেকে আসার সময় আমরা খুব খিদে পেয়েছিল, তা প্রেম গেছিল আমাদের সাথে। তা আমি, আমার মেয়ে আর প্রেম তিনজনে মিলে চিকেন রোল খেয়েছিলাম বারাসাতে যে বাঙালিয়ানা আছে সেখান থেকে। আর ওখানকার সব রান্না তো খুবই ভালো হয়, আমরা প্রায় দিনই গিয়ে ওখানে খাই রান্না। তা ওখান থেকে রাত্রিবেলার চিকেন কারি কিনে এনেছিলাম আমরা। তা সেই চিকেন কারি দিয়ে মেয়ে ভাত খেয়েছিল, আমি আর কিছু খাইনি, কারণ যেহেতু চিকেন রোল খেয়েছি। তা সেই সূত্রে দেখুন কীভাবে বৃষ্টিটা পড়ছে। তা সেই চিকেন কারি আছে অনেকটাই, তা আমার মেয়ের হয়ে যাবে, ওই জন্য আজকে আর রান্না নেই। কাল রাত্রে এসে ভাতও করেছিলাম রাত্রে খাবার জন্য, ভাতও আছে। আর লাপ্পুকে ভোলা মাছের ঝাল আর একটু পোস্ত ভাজা করে দিয়েছি, ওই খেয়ে লাপ্পু অফিস বেরিয়ে গেছে। সেই জন্য এখন বিন্দাস বসে বসে বৃষ্টি উপভোগ করছি, এনজয় করছি। এত সুন্দর বৃষ্টিটা হচ্ছে না, দেখবেন, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, এই যে এখানটা লক্ষ্য করুন কি অপূর্ব বৃষ্টি পড়ছে দেখুন। আর আমার শেরু বাবা এখানে শুয়ে আছে, আর চারিদিক দিয়ে ঝাড় আসছে, বৃষ্টির হ্যাচলা আসছে, ওই জন্য স্লাইডিং সব বন্ধ করে দিতে হয়েছে। তা চলুন আজকে সারাদিনে কি দেখাবো না দেখাবো। আর দেখতে পাচ্ছেন আমার আম গাছের গোড়ায় দেখুন কুমড়ো শাক বেরিয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন কুমড়ো শাক হয়েছে।
চলুন তাহলে কি দেখাবো না দেখাবো। তারপর নতুন যে ফ্রিজটা আমার এসছে, সেই নতুন ফ্রিজটাও আপনাদের দেখানো হয়নি, সেটাও দেখাবো। আর গাছপালাগুলো এত অপূর্ব লাগছে, বৃষ্টির জল পেয়ে পুরো সবুজে সবুজ হয়ে গেছে। চলুন তাহলে, হ্যাঁ। আর ওখানে রাস্তাটায় বৃষ্টি পড়ছে, কি অপূর্ব লাগছে। বৃষ্টি দেখতে আমার ভীষণ ভালো লাগে, সারা জীবনই বৃষ্টি আমার ভীষণ প্রিয়, সে যে ওয়েদারই হোক, যে ঋতুতেই হোক। চলুন। আমাদের শেরু এখন কলা খাচ্ছে, কাঁঠালি কলা। এই যে কালকে মঙ্গলবার গেছে, বজরংবলীকে যে কলা দিয়ে পুজো করা হয়েছিল, দুটো কলা দেওয়া হয়েছিল, তার থেকে আমার মেয়ে একটা কলা নিয়ে এসছে এখন, এনে ওই যে খাচ্ছে দেখুন, যা এখনো পুরোপুরি চিবোতে ভালো করে পারে না তো কেমন করে চিবাচ্ছে। ও সোনা, তুমি কি খাচ্ছ গো? ও মা, তুমি কি খাচ্ছ? তুমি বেনানা খাচ্ছ? ওলে বাবালে।
এরপর আমি একটা।
আর আমার স্নান টান সব হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি। আর করে নিয়ে এখন আজকে মাথায় শ্যাম্পু করলাম, মেয়ে আজ অবধি পুজো করে দিল গোপালকে। এখন খাবো, ভাতও আছে, চিকেনটা বার করে রেখেছি, চিকেনটা গরম করে নেবো, আর ভাতও গরম করে নেবো, নিয়ে এখন খেয়ে দিয়ে দেখা যাক শেরু ঘুমোতে দেয় কিনা। আর মাথাটা হালকা হয়ে গেল, চিটে পড়েছিল তো শ্যাম্পু করলাম। আর মেঘলা করে আছে, একটু আগে একটু টিপ টিপ করে বৃষ্টি হলো, এখন আবার মেঘলা করে আছে। তা চলুন, হ্যাঁ, আজকে আমাদের দুপুরে কি খাবার সেটা একবার দেখিয়ে দিই। কালকেকার ভাত রাত্রিরে করেছিলাম, সেই ভাতটাই আছে, সেই ভাত গরম করলাম মাইক্রোওয়েভেতে। আর এখানে লাপ্পুকে একটু পোস্ত ভেজে দিয়েছিলাম সকালবেলা, সেই পোস্ত ভাজা মেয়ের জন্য রেখে গেছে, মানে আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। আর এখানে আমি বললাম না বাঙালি আনা থেকে চিকেন নিয়ে এসেছি কালকে, এই যে সেই চিকেন, এই যে কষা, এই যে 2.5 পিসের মতো রয়েছে এখনও, এই যে এক পিস দু পিস হয়েছে, এই দিয়ে হয়ে যাবে। তা চলুন খেতে বসি, খেয়ে নিই। আর এই যে এতক্ষণ ধরে আমার মেয়ে এই যে শেরুকে কলা খাওয়ালো। তা চলুন, হ্যাঁ।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7:30। তা এখন সন্ধ্যে 7:30 বাজে। এখন লাপ্পু তো অফিস থেকে চলে এসছে। আর আসার সময় যে আজকে বৃষ্টি বৃষ্টির ওয়েদার, ঠান্ডা ঠান্ডা বেশ আছে, সেই জন্য ওই যে সিঙ্গারা নিয়ে এসছে। আর মেয়ে এখানে চাটনি ঢালছে। এই যে সিঙ্গারার সাথে একটা চাটনি দেয়, চাটনিটা খুব সুন্দর খেতে, তাই না? মিষ্টি মিষ্টি একটা চাটনিটা খেতে লাগে। ওই যে সিঙ্গারা আর এই যে চাটনি। তা এখন আর লাপুদের অফিসে যে নিয়েছিল আজকে অক্ষয় তৃতীয়া, লাপুদের অফিসে তো প্রত্যেক বছরই অক্ষয় তৃতীয়ায় পুজো হয়। তা সেই পুজোতে একটা করে হলদিরামসের প্যাকেট আসে। তা একটু বড়, মানে বড় সাইজেরই প্যাকেট আসে, কিন্তু এবার একটু ছোট প্যাকেট করেছে বলেছে। আর হলদিরামের মিষ্টির যা দাম বাড়িয়ে দিয়েছে না, ছোট প্যাকেট করবে না তো কি করবে বলুন। দাঁড়ান ব্যাক সাইডে দেখিয়ে দিই, ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই যে এই প্যাকেটটা এসছে লাপুদের অফিস থেকে। এর মধ্যে কি কি আছে চলুন একবার দেখিয়ে দিই। এর মধ্যে ছিল হচ্ছে এই ভুজিয়াটা, আর এখানে 4টে কাজু বরফি, 4টে লাড্ডু ছিল। তার থেকে দুটো লাড্ডু, দুটো কাজু বরফি খাওয়া হয়ে গেছে। ঠিক আছে, এই হচ্ছে প্যাকেট। আর যেটা দেখানোর হচ্ছে সেটা হচ্ছে আমার নতুন ফ্রিজ। ফ্রিজটাকে চলুন একবার দেখিয়ে দিই। ফ্রিজটাকে এখনও আমি মানে সেরমভাবে জিনিসপত্র কিছুই রাখিনি, কারণ জিনিসপত্র রাখার মতো এখনও পজিশান আসেনি, তা সেই জন্যই রাখিনি। আজকে রাতের জন্য খাবারের আয়োজন শুরু করেছি। এখানে ডিম আর আলু সিদ্ধ বসিয়েছি। এটা হাঁসের ডিম, হাঁসের ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে লাভপুর আর আমার জন্য। আর এখানে চাল ভিজিয়ে রেখে দিয়েছি, চাল ভিজিয়ে রেখে দিয়েছি, ভাত করব। আর মেয়ের হচ্ছে চিকেনের ঝোল এখনও আছে, চিকেন কারি যেটা কিনে এনেছিলাম সেইটা এখনও আছে। কারণ ওরা কন্টেনারে 3 পিস চিকেন দিয়েছিল, কিন্তু 3 পিস চিকেন মানে 6 পিসের সমান, 6টা পিস, মানে এতটাই বড় বড় পিসগুলো, মানে আমরা নর্মালি পিস কিরম হয়, এরকম সাইজের হয়, এরম সাইজের হয়, কিন্তু এগুলো না পুরো জাস্ট এরম বড় বড়, মানে 3 পিস মানে 6 পিস। তা আমি দুপুরে 1 পিস দিয়ে খেয়েছি, আর চিকেন আর কত খাবো বলুন তো। তা এমনি যাই হোক, আর চিকেন খুব একটা আমার ফেভারিটও না, খাই ঠিকই কিন্তু খুব একটা ফেভারিট না। তা যাই হোক, আমি 1 পিস দিয়ে খেয়ে নিয়েছি দুপুরে। আর মেয়ের এখনও 1 পিস আছে। তা মেয়ের 1 পিস ওরকম বড় চিকেন থাকা মানে মেয়ের তো এনাফ। আমার মেয়ে মাংস খাই ঠিকই, ভালোবাসে ঠিকই, কিন্তু মাংস সে মানে সেইভাবে লাগে না।
এই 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 এই, না মা, দুপুরবেলা খেয়েছি।
তা যাই হোক, তা ওর আছে, সেই জন্য ওর আর কিছু করবো না, শুধু আমার আর লাপুর এখানে হাঁসের ডিম আর আলু সিদ্ধ বসিয়েছি। এটা শুধু জাস্ট কষা কষা করে করে ফেলবো রাতের খাবার। আজকে ঝোলও করবো না, আর পেঁয়াজ দিয়ে শুধু কারি টাইপেরও করবো না, কষা করবো। আর একটা জিনিস দূর থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, কারণ সামনে থেকে দেখাতে পাচ্ছি না, কারণ হচ্ছে মানে ফ্রিজটা এবার নতুন, মানে আমাদের নতুন ফ্রিজটা এমনই, মানে সামনেটা পুরো গ্লাস, পুরো গ্লাস, ঠিক আছে? এই দাঁড়ান দেখাই, না দেখালে বুঝবেন না। এই যে ফ্রিজগুলো দেখতে পাচ্ছেন, এই ফ্রিজগুলো হচ্ছে যেরকম এরকম প্রিন্টেড, এরকম টাইপের। এগুলোকে কি বলে, এগুলোকে এলইডি না কি বলে জানি না, যাই হোক এই ফ্রিজগুলো যেরকম প্রিন্টেড, কিন্তু এটা সেরম না। এটা হচ্ছে এই দেখুন, দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের ওপরে এরকম পুরো গ্লাস সিস্টেম সামনেটা, এই যে এটা হচ্ছে পুরো গ্লাস সিস্টেম। আমি সামনে যেতে পারছি না কারণ আমি নাইটি পরে আছি, আমাকে পুরোটাই দেখা যাচ্ছে। তা কালকে সকালবেলা আমি আপনাদের খুব ভালো করে দেখিয়ে দেবো। এই যে ওয়ার্লপুলের, এই যে, আর ভিতরে কি এখনও ঠিকঠাকভাবে ভিতরে জিনিস রেখে উঠতে পারিনি, ভেতরে জিনিস রাখি তারপর। আর এটা ঠিক এই ফ্রিজটার মানে উল্টো দিকেই হচ্ছে এই ফ্রিজটা আছে। এটা তো আমার থাকবে, মানে থাকবেই, এই ফ্রিজটাও থাকবে, এই ফ্রিজটাও থাকবে। এই ফ্রিজটা এত সুন্দর দেখতে, মানে সামনেটা ফ্রন্টে মানে গ্লাস সিস্টেম দেখতে পাচ্ছেন, সব কিছু দেখা যাচ্ছে টেবিলে। অল্টার মানে উল্টো দিকে আমার মেয়ে পড়ছে, টেবিলে কি আছে না আছে সব কিছু দেখা যাচ্ছে। এই যে তার সামনের ফ্রন্টেরটা দেখিয়ে দিলাম। এবার ফ্রিজটাকে যখন গোছাবো, কালকে কি জিনিস রাখবো না রাখবো, তখন একবার আরেকবার দেখিয়ে দেবো। তা চলুন আজকে ফ্রিজটাকে দেখিয়ে দিলাম। আর আমি সামনে যেতে পারছি না, কালকে আবার সকালবেলা যে মানে কাল বা পরশু যেদিন আমি ভিডিও করব সেদিন আবার আপনাদের সামনে থেকে দেখিয়ে দেবো, ঠিক আছে? চলুন। এখানে ভাত উপর দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে যে কাঁচা লঙ্কাটা পেস্ট করেছি, এই যে কাঁচা লঙ্কা যে পেস্ট করেছি তার একটুখানি মিক্সির ভেতরে যেটা থাকে সেইটা দিয়ে জল দিয়ে রেখে দিয়েছি, এইটা ডিমে দেবো আজকে। আর কাঁচা লঙ্কার কালারটা এরম হলো কেন বলুন তো, লাল কাঁচা লঙ্কা আর সবুজ কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করেছি, মানে পেকে গেছিলো অনেকগুলো, সেই পাকা কাঁচা লঙ্কা আর সবুজ কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করেছি বলে কালারটা এরম এসেছে। আর শেরুকে দেখুন, আমার মেয়ে ওকে ঘুম থেকে তুলে এরম দাঁড় করিয়ে রেখেছে। ওর ওষুধ আছে এখন, ওষুধ খাবে, মানে বুঝছেন, বেচারাকে দাঁড় করিয়ে এভাবে রেখে দিয়েছে। ওকে বসা বাবাই একটা যায় কি রে, এই চেয়ারটা নে অন্তত। আশ্চর্য, ও এইভাবে দাঁড়িয়ে থাকতে পারে একভাবে? নে এখানটা রাখ, ওকে বসা। অদ্ভুত টাইপের। বসো তুমি, বসো তুমি, বসো কর। আর এখানে আমার মশলা এখন কষানো হয়ে গেছে ডিমের। আর এখানে তো ডিম আলু আগেই ভেজে রেখেছি। আর এতদিন না আমি কুচিনার এই লাইটটা জ্বালতাম না, এই যে এই লাইটটা জ্বালতাম না, এখন জেলে রান্না করি।
এই দেখ,
কি বললাম বুঝছেন?
দেখাতে গিয়ে কথা করে ফেলেছি।
চলুন গরম জল ঢেলে দিই।
এরকম করছিস কেন?
দুটো তো যা করছিস না তোরা।
কি করছিস? এরকম গান চালাচ্ছিস।
সেটাই তো বললাম। তা চলুন বন্ধুরা, দেখিয়ে দিলাম ডিমের কষা হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে, আর কিছু দেখানোর নেই। রাত্রিবেলা এটুকু অবধি থাক। আর তা চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর আজকে তো সকালবেলা শিলাবৃষ্টিও হলো, আজকে আবার বৃষ্টি হয়েছে, শিলও পড়েছে, কিন্তু খুব ঠান্ডা হয়ে আছে আজকে ওয়েদার, মানে গরম হচ্ছে না। কাল থেকে আবার জানি না কি হয়। গরমকে তো আমার ভীষণ ভয় করছে, কারণ গরমটা আমি একদম সহ্য করতে পারছি না। তা চলুন, কষা হয়েও গেছে। তা চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাহলে নতুন একটা ভিডিও নিয়ে তাড়াতাড়ি খুব আসবো। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা।